আসসালামু আলাইকুম।
আজ আমি গিয়েছি নিম গাছের কাছে, কারণ আজ আপনাদের দেখাবো কিভাবে নিম পাতার পানি তৈরি করা যায় এবং এর উপকারিতা। নিম গাছের এই কচি কচি পাতাগুলোতে আছে অসাধারণ ঔষধি গুণ, যা শরীর ও ত্বকের জন্য খুবই উপকারী। পাতাগুলো ভালো করে ধুয়ে আমি একটি পাত্রে ফেলেছি। নিম পাতা আমরা গরম পানিতে সিদ্ধ করব, যাতে পাতার সব উপকারী উপাদান পানিতে মিশে যায়। এখন চুলায় বসিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই পানি দিয়ে রান্না স্নান করলে ত্বকের চুলকানি, ফুসকুনি, ব্রণ, এমনকি খুসখুসিও কমে যায়। আর এই পানির ভাপ নেওয়া সর্দি কাশির জন্য ভালো কাজ করে। ভাপ নেওয়া সর্দি কাশির জন্য ভালো কাজ করে।
এই পানির আরও একটি উপকার হলো, এই পানি দিয়ে গোসল করলে শরীরের চুলকানি এবং খাইজানি দূর হয়।
প্রাকৃতিক এই দানকে কাজে লাগান, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না।